বন্যা ও অতিবৃষ্টিতে আরামবাগ শহরকে বাঁচাতে এগিয়ে এলো হুগলি জেলা পরিষদ। জানা গেছে, জেলা পরিষদের উদ্যোগে দ্রুত জল নিকাশের জন্য আরামবাগের দৌলতপুর সংলগ্ন এলাকায় একটি স্লুইস গেট তৈরি করা হবে। এর ফলে আরামবাগ শহরের ছয়, আট, পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা ভীষণভাবে উপকৃত হবেন, কারণ আগের স্লুইস গেটটি নষ্ট হয়ে যাওয়ায় এখন জল নিকাশের অসুবিধা হচ্ছে। তাই নতুন একটি তৈরি হলে সেই অসুবিধা অনেকটাই দূর হবে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি চাষিরাও চাষের ক্ষেত্রে সুবিধা পাবেন। আর তাই বুধবার হুগলি জেলা পরিষদের এক প্রতিনিধি দল ওই এলাকা পরিদর্শন করেন। নেতৃত্বে ছিলেন হুগলি জেলার সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং স্থানীয় বাসিন্দারা।
ওই ওই তোরটার নদীর উৎসবে ভাঙবে সব জল এসে এইভাবে এসে যাচ্ছে, তাই অবস্থা।
আমাকে সঙ্গে আমাকে আগে ভালো করে বোঝা। তুমি ভাবছো এইটাকে যদি আমরা কাটিয়ে দিই, নিকাশি সংস্কার করে দিলুম, জলটা এদিকে চলে সহজে সমুদ্রের দিকে চলে এলো। এবার এই এই যেখান থেকে এই মাঠের দিকে চলে যাবে বা নদীর দিকে আমাদের।
হ্যাঁ, দ্বারকেশ্বর।
গত বন্যায় আমরা দেখেছি আমাদের আরামবাগ পৌরসভা এলাকায় বা আমাদের গ্রামীণ এলাকাতে আমরা দেখেছি আরামবাগ সাব ডিভিশনের বিস্তীর্ণ এলাকা যে বামফ্রন্টের সময় কাটা যে সমস্ত খালগুলো ছিল বা নদী ছিল যেগুলো দীর্ঘদিন সংস্কার হয়নি, আমরা উদ্যোগ গ্রহণ করে ইতিমধ্যে অনেক খাল বা নদীকে আমরা সংস্কার করতে পেরেছি। আমাদের সরকার এই কাজটি করছে। একটি সমস্যা দেখা দিয়েছিল, এটা বন্যার সময় দেখা গিয়েছিল যে এখানে একটি সুইচ গেট ছিল, রাস্তাটাকে যখন ভেঙে যায় বন্যার জলে সেই রাস্তাকে যখন রিপেয়ার বা নতুন করে তৈরি করা ফেলা হয়, অতীতে যে সুইচ গেটটা ছিল সেটা বন্ধ করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন প্রয়োজনীয়তা দেখা দিয়েছে যে এই সুইচ গেটটা যদি না আমরা করতে পারি তাহলে আরামবাগ পৌর এলাকার যে সাত নম্বর পনেরো নম্বর যে ওয়ার্ড রয়েছে, পনেরো আট ষোলো, সেখানে বিস্তীর্ণ চাষের যেমন ছয় রয়েছে, বিস্তীর্ণ এলাকার যে চাষের জমি এ বন্যা প্লাবিত এ হয়ে পড়ছে। সেজন্য আমরা চেষ্টা করছি যেখানে কি যদি লকগেট তৈরি করা যায় আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো। তার সাথে সাথে অনেকটা এলাকা রয়েছে যেটা আমরা চেষ্টা করছি নিকাশি নালা একটা যদি এটাকে সংস্কার করে দিতে পারি আরেকটি লকগেট হয়, তাহলে এই পনেরো নম্বর আট নম্বর এবং ষোলো নম্বর যে ওয়ার্ড আছে, যদিও এটা পঞ্চায়েত এলাকায় পড়ে না, এটা পৌর এলাকা, তবুও আমরা যেহেতু চাষিদের স্বার্থে কাজ করি, এখানে চাষের জমি এখনও অনেক রয়েছে দেখা দেখা যাচ্ছে, এই চাষিদের স্বার্থে এই কাজটি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করার জন্যই আজকে আমরা মূলত এসেছি এখানে।
কতগুলো সুইচ গেট হবে এখানে?
এখানে আপাতত একটা আমরা ভাবছি, যদি যেটা পুরনো বন্ধ করে দেওয়া হয়েছিল আমাদের যারা সেই দপ্তরের আধিকারিক আছেন এবং কৃষি দপ্তরও আমাদের সাথে রয়েছেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করে দেখব যদি প্রয়োজন হয়, যে দুটোই প্রয়োজন আছে, যেটা বন্ধ করে দেওয়া হয়েছিল বন্যার কারণে এবং যেটা নতুন করে প্রয়োজন হয়ে পড়ছে এই জলকে বার করে দেওয়ার জন্য এবং চাষিদের জল জমিতে পৌঁছবার জন্য, দুটো কাজ একসাথেই হবে। একদিকে চাষিরা জল পাবে আর একদিকে বন্যার সময় যখন অতিরিক্ত জল হয়ে যাবে সেই জল যাতে দ্বারকেশ্বর নদীতে নেমে যায়, সেই জন্য আপাতত একটা সুইচ গেটের কথা আমরা ভাবছি।
বলছি, এখানে যে সাধারণ মানুষ যারা আরামবাগ পৌরসভা যারা বাসিন্দা আছেন তাদের একটা অভিযোগ দীর্ঘদিনের, সুইচ গেটগুলি ঠিক মতন মেরামত করা হয়নি। আরামবাগের যেটা সদরঘাট আছে ওখানেও বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং মহাশ্মশান সেখানেও বেহাল অবস্থায়। সুইচ গেটগুলো কীভাবে ব্যবস্থা করবেন, এইটাই যে একখানা করবেন বলছেন, ওইগুলো তো একদম ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
না, একটা নয়, এটা হচ্ছে নতুন করে যেটা বললাম সেটা নতুন করে আমরা খালটিকে সংস্কার করে যখন আমরা মুন্ডেশ্বরী নদীতে জলটা নিয়ে যাব সেই ক্ষেত্রে একটা আমাদের প্রয়োজন হয়েছে, লকগেটের প্রয়োজন আছে, নতুন করে সেটা আমরা করার চিন্তাভাবনা দ্বারকেশ্বর সেটা চিন্তাভাবনা আমরা করছি। পাশাপাশি আপনারা যে বলছেন এই প্রথমেই যেটা শুনলাম যে অনেক এরকম লকগেট রয়েছে আরামবাগ সাব ডিভিশনে বা সুইচ গেট রয়েছে যেগুলো অনেক আগে হয়েছিল বামফ্রন্টের সময়। আমরা ক্ষমতা আসার পর অনেক লকগেট নতুন করে আমরা তৈরি করেছি এবং গত সেশনে আরামবাগ সাব ডিভিশন জুড়ে বহু লকগেট করে নতুন যেমন করা হয়েছে, পুরাতনগুলো আমরা সংস্কার করেছি। এরকম আপনারা নজর আনার চেষ্টা করলেন বা বললেন যে এরকম রয়েছে, সেরকম যদি থাকে আমরা নিশ্চয়ই সেগুলো পদক্ষেপ নেব। আপনারা দেখুন না, আজকে অরোরা খাল এতখানি খানাকুল ব্লকে অরোরা খাল আমরা এখনও বারো কিলোমিটার কাটছি, যে অরোরা খাল মজে গিয়ে পনেরো ফুট হয়ে গেছিলো সেটা আমরা একশো ফুট চওড়া করে কাটছি এবং এমন সম্ভাবনা আছে একদম রূপনারায়ণ নদী থেকে, নদীর পাশ থেকে একদম মায়াপুরে তার উপর একটা বাঁধের উপর দিয়ে রাস্তা হয়ে যাবে, সে চেষ্টা আমরা আছি। সুতরাং কাজ আমরা করছি না এই কথা বলা যাবে না, যেগুলো পড়ে আছে আমরা চেষ্টা করছি সেগুলো আগামী দিনে হয়ে যাবে।
পরিচয়টা।
আমি মদনমোহন কোলে, আমি কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
যেটা খুবই প্রয়োজন হয়ে গেছে যে এখানে এই পনেরো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর, আট নম্বর, চার নম্বর, ছ নম্বর, এখানে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে থাকে, জলটা বেরোবার মতো কোনো জায়গা নেই। সেই জন্য এখানে আমরা ভাবছি যে জনগণের অনুরোধে এখানে একটা নতুন করে সুইচ গেট করার জন্য। এর আগে একটা ছিল, সেটা বন্ধ করা হয়ে আছে। তাই আমরা যাতে করে এনাদের সুবিধা হয় সেজন্য আমাদের কর্মাধ্যক্ষ এসেছেন জেলা থেকে, মদন ভাই এসেছেন, স্বপন আছে আমাদের চেয়ারম্যান, এখানে কাউন্সিলর সঞ্জয় আছে এবং ওরা আরও অন্যান্যরা আছে, আপনারা সাংবাদিকরা এসেছেন। তা আমরা চাইছি যাতে করে সকলের সুবিধার জন্য এখানে একটা সুইচ গেট করা যায়, আমরা উদ্যোগ নেব। তো মদন ভাই একটু আগেই বললো, যদিও এটা আমাদের মানে জেলা পরিষদের আন্ডারে পড়ে না, এটা পৌরসভার আন্ডারে পড়ে, কিন্তু আমাদের মামাটি সরকার কখনো বলে না যে অন্যের অন্যের অসুবিধে করা যাবে না, সকলের সবার সুবিধে করার জন্যই আমাদের সরকার, আমরাও তাদের প্রতিনিধি। অতএব আমরা চেষ্টা করব এই সুইচ গেটটা যাতে করা যায়।
বলছি এইভাবে পরিদর্শন হয় কিন্তু আলটিমেট বাঁধ মেরামতি হয় না সেভাবে। সাধারণ মানুষের কিন্তু বারবার অভিযোগ ওঠে যে বাঁধ মেরামতি হয় না। কি বলবেন? আবার তো কিছুদিন পরে বর্ষাকাল চলে আসবে।
শুনুন, আমার না না বাঁধ মেরামত হয় না কি করে বলছেন? আপনি যদি আপনি যদি বাঁধ মেরামত হচ্ছে কি না হচ্ছে আমরা যদি যান ওই হরিণখোলার নদী, চাপাডাঙ্গার ওই দিকে যদি যান, কীভাবে বাঁধ মেরামত হচ্ছে আমরা দেখতে পারবেন। আর এখানে বলছেন, এখানে এখানে এই ডিভিসি যেভাবে হুট হুট করে জল ছেড়ে দেয়, আমরা একরকমভাবে বাঁধ তৈরি করছি এবং তারও বেশি জল ছেড়ে দিচ্ছে, হুট করে জল ছেড়ে দিচ্ছে, যেখানে বাঁধের ধারণ ক্ষমতা খুব কম হয়ে যাচ্ছে। তাহলে সেখানে কিভাবে আমরা রুখব? অতএব যখনই আমাদের একটা সামনে প্রবলেম আসছে, আমরা সেটাকে আমাদের সরকার সেটাকে সলভ করছে। দিদি সব সময় চেষ্টা করছেন যাতে করে বন্যাকে রোধ করা যায়। ওর জন্যে উনি কিছুদিন আমরা দেখেছেন তো বিগত দিনে কত নদীকে পরিষ্কার করিয়েছেন, হরিণখোলা এখানে নদী পরিষ্কার হচ্ছে, এভাবে উনি চাইছেন। শুধু সকলেই যদি সহযোগিতা করে, আমরা কিন্তু সকলকে সুখে রাখতে মানে অবশ্যই মানে সমর্থ হব।
আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে এসছি। আমাদের ষোলো আট পনেরো ছয় ওই বন দ্বারকেশ্বর নদীর উপচে জল এসে এই জায়গাটা স্ট্যাগ হয়, সেই নিয়েই জেলা পরিষদের আমাদের কর্মাধ্যক্ষ সাহেব এসছেন, সহসভাপতি সাহেব এসছেন, আমাদের বিশেষ করে আমাদের কাউন্সিলর সঞ্জয় দাস এই উদ্যোগটা নিয়েছে। আমরা সেই পৌরসভার পক্ষ থেকে যাতে এখানে একটা সুইচ গেট নতুন করে হয় সেই ব্যাপারে আমরাও এসেছি।
লোগোগুলো নামাও, কাঁপতে পারবে না। কতদিন পর শুরু হবে কি মনে হচ্ছে?
এটা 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 সরকারের কাছে পাঠানো হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই দপ্তরের মন্ত্রী আপনারা জানেন মানস ভূঁইয়া, তিনি বলেছেন। আর আমার সাথে গত চার দিন আগেও মন্ত্রীর সাথে কথা হয়েছে যে এই বাঁধের ব্যাপার নিয়ে। উনিও বলেছেন যে আরামবাগের ব্যাপারগুলো আপনারা কীভাবে কী আছে আপনারা পাঠান, সেইটাই জেলা পরিষদের মাধ্যমে আমাদের পাঠানো হচ্ছে।
আর এই পাঁচ বছর ফসলের ফসলই পাচ্ছি না।
কি কারণে ফসল পাচ্ছেন না?
এই তো বর্ষায় প্লাবিত ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, বৃষ্টি জ্বালাতেই ডুবে যাচ্ছে, ফসল তো পাচ্ছিই না।
হুম,
এবং এই যে ড্রেনটা কাটা আছে, বাচ্চা ছেলে পড়ে গেলে তো ডুবে মরে যাবে এই রাস্তার উপর দিয়ে। হুম। এই ড্রেন সুইচ গেটটা তো সবটাই সুবিধা হচ্ছে, চাষের দিক দিয়ে হচ্ছে, এই রাস্তাটা হয়ে যাবে, ড্রেনটা বাচ্চা ছেলে পড়ে গেলে ডুবে মরে যাবে, এটা বিপজ্জনক হয়ে আছে সব।
মানে সুই সুইচ গেটটা হলে আপনাদের কি সুবিধা হবে? ঠিক।
এই ভিড়ে থেকে ওই ভিড়ে যাওয়া যাচ্ছে না সব।
আপনাদের সুইচ গেট হলে উপকার হবে?
হ্যাঁ, হবে তো।
মানে সুইচ গেট হলে কি মানে
সুইচ গেলে জলটা নিকাশ হবে তো উপকার হবে না? হবে তো।
এটা এটা কোন জায়গা?
এটা দৌলতপুর মুসলিম পাড়া, পনেরো নম্বর ওয়ার্ড, শেখ আব্দুল সত্তার।
কী নাম আপনার? কী নাম আপনার?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.